আসসালামু আলাইকুম। আমার নাম শাহাবুদ্দিন। গ্রামের মানুষ আমাকে তান্ত্রিক শাহ নামে চেনে। বয়স আমার ষাট ছুঁই ছুঁই। অন্ধকারের শক্তির সঙ্গে আমার বহু বছরের সখ্যতা। মানুষের সমস্যা সমাধান করতে গিয়ে বহু জিন পড়ি আর অপদেবতার সঙ্গে লড়েছি, কিন্তু একটা ঘটনা আজও আমার বুকের ভেতরটা ছিঁড়ে ছিঁড়ে খায়। ঘটনাটা বছরখানেক আগে। এক মধ্যবয়সী লোক আমাদের বাড়িতে বেড়াতে আসলো। দেখলাম মুখটা খুব বিষণ্ণ, চোখের নিচে গভীর কালো দাগ। সে বলল, হুজুর, আমার বাড়িতে অশুভ কিছু আছে, ঘুমাতে পারি না, ঘরের মধ্যে অদ্ভুত আওয়াজ শুনি। আমি ধ্যান করে বুঝলাম তার বাড়িতে শক্তিশালী কোনো অশুভ জিনিসের অস্তিত্ব আছে। পরদিন আমি তার বাড়িতে গেলাম, কিন্তু বারোটার দিকে একটা ছোট্ট রুমে বসে তন্ত্রমন্ত্রের কাজ শুরু করলাম। একটু পরেই চারপাশে তীব্র একটা ঠান্ডা অনুভব করলাম, বাতাসে যেন বিষাক্ত কিছুর উপস্থিতি। হঠাৎ মোমবাতির আগুনটা নিভে গেল। আমার চারপাশ গাঢ় অন্ধকার। ফিসফিসে কণ্ঠে কিছু একটা হাসতে হাসতে বলল, তুই এখানে কেন আসলি বুড়ো? আমাদের কাজে বাধা দিস না। আমি কড়া কণ্ঠে বললাম, কে তুই? সামনে আয়, আমার সঙ্গে কথা বল। কণ্ঠটা বিকট হাসি দিয়ে বলল, সামনে গেলে ভয় পাবি, মেরে ফেলবো তোকে। আমি সাহসের সাথে বললাম, তোরা আমার কিচ্ছু করতে পারবি না, আমার সামনে সাহস থাকলে। সাথে সাথে রুমের প্রতিটা জানালা প্রচণ্ড শব্দে বন্ধ হয়ে গেল। আস্তে আস্তে দেখলাম আমার সামনে অন্ধকারের মধ্যে একটা বিশাল ছায়া মূর্তি দাঁড়িয়ে। লালচে চোখ আমার দিকে তাকিয়ে বলল, আমাকে চিনতে পারছিস শাহাবুদ্দিন? তোর বহু শত্রুর মধ্যে আমিও একজন। তুই আমার ক্ষতি করেছিস, আজ প্রতিশোধ নেব। আমার বুকের মধ্যে হঠাৎ একটা ঠান্ডা ভয় এসে ভর করল। তবু নিজেকে শক্ত করলাম, তন্ত্রমন্ত্র আওড়াতে শুরু করলাম। কিন্তু তখন এদিকে আমার হাত পা যেন অবশ হয়ে যাচ্ছে। সেই মূর্তিটা হাসতে লাগলো, গলা বিকৃত হয়ে গেল। তোর মন্ত্র আমাকে কিচ্ছু করতে পারবে না, কারণ আমিও তোর মতো শক্তি অর্জন করেছি। আমি বুঝলাম এটা কোনো সাধারণ জিন না, কালো জাদুর মাধ্যমে কেউ একে শক্তিশালী করেছে। অসহায় লাগতে শুরু করলো। প্রথমবারের মতো আমার ক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে পারলাম। মন্ত্র ফলতে লাগলাম, শরীর অবশ হয়ে গেল। ঠিক তখন ফজরের আজান শুরু হলো দূর মসজিদ থেকে। সাথে সাথেই ছায়া মূর্তিটা বিকৃত চিৎকার দিয়ে বলল, আজ তুই বেঁচে গেলি, কিন্তু আবার দেখা হবে। তারপর অন্ধকারে মিলিয়ে গেল সে। আজও মনে পড়লে গায়ের লোম দাঁড়িয়ে যায় ভাই। কে ছিল সেই ভয়ঙ্কর শক্তি যার সামনে আমি অসহায় হয়েছিলাম? জীবনে প্রথমবারের মতো বুঝলাম কালো জাদুর এই পথে নিজের প্রাণের কতটা ঝুঁকি। সেই রাতের কথা আমি আজও ভুলতে পারি না। এরপর থেকে আমি কালো জাদুর কাজও ছেড়ে দিয়েছিলাম। এই ছিল আমার ঘটনা। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।